আসসালামু আলাইকুম। একটা ইউনিভার্সাল পিসিবি বোর্ড পাসাং করা দেখা দিচ্ছে আপনাদেরকে। এটা হলো ওয়াশিং মেশিন। আমি সুবিধার্থে প্রথমে জ্যাকগুলারে কম কমপ্লিট করে রাখছি। প্রথমে ফেজ, তারপরে নিউট্রাল, তারপর আপনার ওয়াশ প্লাস রানিংয়ের মোটরটা, দুইটা কালার, হলুদ প্লাস লাল। লাল কালারটা আগে দিবেন, হলুদ কালারটা পরে। নেক্সট দুইটা কালার, একটা হলো পানি ঢোকার মোটরের, আর একটা হলো পানি বাইর হওয়ার মোটরের। তো প্রথমে পানি ঢোকারটা লাইন দিবেন আপনারা, লাল হলুদের পরে পানি ঢোকার লাইনটা, তারপরে পানি বাইর হওয়ার লাইনটা, তারপরে তিনটা তার থাকে পানি বাইর হওয়ার লাইনে, ওরা আরেকটা জয়েন করবেন, ঠিক আছে। পরবর্তীতে অপর পাইটে চলে যাবেন, অপর পাইটে যায় level, water level, water level জয়েন্টটা দিবেন, ঠিক আছে। যে ওয়াটার লেভেলের প্রথম তিনটা জ্যাক আমি আগে সুবিধার্থে, কাজের সুবিধার্থে আগে জ্যাকগুলা কমপ্লিট করে রাখছি। এই প্রথম সিরিয়ালে এই তিনটা জ্যাকের মধ্যে নিউট্রাল কালারটা মাঝখানে যাবে, আর বাকি দুইটা কালার দুই পাশে, বাকি দুইটা কালার দুইটা পাশে দিবেন। এটা আমি আগেই কাজের সুবিধার্থে জ্যাকগুলারে কমপ্লিট করে রাখছি। হ্যাঁ, তারপর এই দুইটা লাইন হলো আপনার ডোর লক, ঠিক আছে। ডোর যখন আপনার ওপেন করবেন অটোমেটিক মেশিন অফ হয়ে যাবে, ডোর যখন বন্ধ করবেন তখন অটোমেটিক মেশিন চালু হইব, ঠিক আছে। তো এগুলো আসলে ইউনিভার্সাল পাসাং একবারে সোজা, যদি কাজ বুঝেন একবারে সোজা, দেখেন সংক্ষেপে সামান্য একটু কাজ, ঠিক আছে, সামান্য একটু কাজ। এই জিনিসগুলো অনেকে অনেক বড় করে ফেলে।